চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমার পিছনে বোর্ডে তোমরা তিনটা অঙ্ক দেখতে পাচ্ছ, তিন ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের আট অধ্যায়ের একশো এক পৃষ্ঠার চার নঙে যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি ছিল হিসাব করো। এখানে আমি তোমাদের বইতে চারটা অঙ্ক ছিল, আমি এক নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার এই চারটা অঙ্ক তুলেছি। এই তিনটা অঙ্কের ভিতরে যোগ আছে, বিয়োগ আছে, আবার এটার ভিতরে যোগও আছে, বিয়োগও আছে। এই অঙ্কগুলো একটু সতর্কতার সহিত করতে হবে। কোন কাজটা আগে করব এবং কোন কাজটা পরে করব এটা অনেকে ভুল করো। তাই আমি আশা করছি আজকের আমার ক্লাসটি দেখার পরে তোমাদের এই ভুলগুলো থাকবে না। প্রথমে যদি আমরা এক নম্বর অঙ্কটা খেয়াল করি, তিনের এক অংশ যোগ চারের এক যোগ বারোর এক। এখানে প্রত্যেকটা ভগ্নাংশের হর আলাদা। আমি সবসময় তোমাদেরকে বলি, আমার অন্যান্য ভিডিওতে বলেছি, একাধিকবার বলেছি যে ভগ্নাংশের যোগ করো এবং বিয়োগ করো, যাই করো না কেন সমহর করে যোগ যোগ বিয়োগ করা ভালো। তাই এখানে হরগুলো আলাদা, আমি সমহর করেই যোগ বিয়োগগুলো করব। প্রথমে আমরা হরের লসাগু করব। এখানে হর আছে তিন চার বারো, এই হরগুলো লসাগু করব। তিন চার বারো। যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে চারকে আর বারোকে ভাগ করা যায়, তাহলে দুই তিনের ভিতরে যায় না, এটা নেমে গেল। দুই চারের ভিতরে যায় দুইবার, দুই বারোর ভিতরে যায় ছয়বার। যদি আমরা আবার দুই দিয়ে ভাগ করি, দুই তিনের ভিতরে যায় না, দুই দুইয়ের ভিতরে যায় একবার, দুই চারের ভিতরে যায় তিনবার। আবার তিন দিয়ে ভাগ করা যায়, তিন তিনের মধ্যে যায় একবার, তিন একের মধ্যে যায় না, তিন তিনের মধ্যে যায় একবার। এখন আমরা যদি গুণ করি তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, লসাগু হলো কত আমাদের বারো। আমরা তিনটা হর করব। তিনটা হর কেন করব? সমহর করার জন্য। সমহর করার জন্য। সমহর করে যোগ বিয়োগ করলে কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড় এটা খুব সহজে বলা যায়। এখন দেখো, প্রথম ভগ্নাংশে হর দিয়ে বারোকে ভাগ করব, তাহলে তিন বারো ভিতরে যায় চারবার, চার দিয়ে উপরে এককে গুণ করবো, মানে লবকে গুণ করবো, তাহলে চার একে চার। দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে বারোকে ভাগ করব, তো চার বারোর ভিতরে যায় তিনবার, তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন। এরপর দেখো বারো দিয়ে বারোকে ভাগ করলে বারো বারোর ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে এককে গুণ করলে এক একে এক। এরপর দেখো সমহর করা হয়ে গেল। এবার তিনটা হরের জন্য আমি একটা হর করব।
এই যে সমহরটা করলাম, এখানে কিন্তু আমার একটা সুবিধা হয়েছে। কি সুবিধা দেখো, এখন কিন্তু সবচেয়ে বড় হচ্ছে বারো চার। হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়। কিন্তু আগে যখন ছিল তখন তোমরা সরাসরি বলতে পারতে না যে তিনের এক বড় নাকি চারের এক বড় নাকি বারোর এক বড়। যখন সমহর করলাম তখন তো আমরা বলতে পারি যে এখানে বারোর চার বড়, আর বারোর চার পেলাম কোনটা দিয়ে? তিনের এক দিয়ে, তার মানে তিনের এক অংশ বড়। আচ্ছা, সমহর করার পরে এরপর একটা হর করব, উপরে লবগুলো যোগ করে দেব, চার যোগ তিন যোগ এক। এরপর দেখো নিচে হর যা আছে তাই থাকবে, চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে এক যোগ করলে হয় আট। ভগ্নাংশে যোগ বিয়োগ করার পরে লঘিষ্ঠ রূপের বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। লঘিষ্ঠ রূপ কি? ভগ্নাংশে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা। যদি আমি চার দিয়ে ভাগ করি, চার বারোতে যায় তিনবার, চার আটের মধ্যে যায় দুইবার, তার মানে কাটাকাটি করার পর আমার থাকলো তিনের দুই। তাহলে এটা হচ্ছে আমার এক নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমাদের উত্তর হবে কত? তিনের দুই অংশ। এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, দেখো তিন নম্বর অঙ্কটার ভিতরে তিনটাই বিয়োগ। এখন এটা একটা নিয়ম আছে, দেখো আগে আমরা হরগুলো লসাগু করি, দুই ছয় নয় লসাগু যদি আমি করি, দুই সরি দুই তিন নয় লসাগু যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন দুই ভিতরে যায় না, তিন তিনের ভিতরে যায় একবার, তিন নয় ভিতরে যায় তিনবার, আর কিন্তু যায় না, ভাগ করা যায় না। তাহলে যদি আমরা গুণ করি তিন গুণ দুই গুণ তিন, তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো, তাহলে কত হলো? দুই তিন নয় লসাগুলো আঠারো। এখন আমরা তিনটা হর করব। তিনটা হর কেন করব? সমহর করার জন্য আমরা তিনটা হর করব। আচ্ছা, এবার দেখো তাহলে আমার লসাগু পেলাম আমরা আঠারো, তাহলে এখানে আঠারো, এখানে আঠারো এবং এটা এখানেও আঠারো। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে যদি ভাগ করি, দুই আঠারো ভিতরে যায় নয় বার, নয় দিয়ে একে গুণ করলে নয় একে নয়, তিন আঠারো ভিতরে যায় ছয় বার, তিন দিয়ে একে গুণ করলে তিন আঠারো ভিতরে ছয় বার, ছয় দিয়ে একে গুণ করলে ছয় একে ছয়, নয় আঠারো ভিতরে যায় দুই বার, দুই দিয়ে এককে গুণ করলে দুই একে দুই। এরপর দেখো যখন আমি সমহর করলাম, সমহর করার পর এরপরে একটা হর করব, তার মানে আঠেরো। এবার উপরে লবগুলো বিয়োগ করব, নয় বিয়োগ ছয় বিয়োগ দুই। এখানে দেখো তোমরা প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু তিনটা বিয়োগ আছে, তিনটা বিয়োগের কাজ কিন্তু একসাথে করা যায় না, এটা হিসাবের নিয়ম বজায় রেখে ক্রম অনুসারে করতে হবে। আমরা যখন তোমাদের এই যে ষষ্ঠ অধ্যায়ের অঙ্কগুলো করেছি, গাণিতিক বাক্য বা গাণিতিক প্রতীক, সেখানে কিন্তু আমরা এই যে নিয়ম অনুযায়ী করেছি। প্রথমে গুণ বা ভাগ থাকলে গুণ বা ভাগের মধ্যে যেটা আগে থাকবে তার কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তো যেহেতু এখানে তিনটা বিয়োগ আছে, একসাথে কিন্তু তিনটা বিয়োগ কাজ করা যাবে না, তাহলে আমরা প্রথম দুইটা বিয়োগের কাজ করব। প্রথম নয় থেকে ছয় বার দিব, তাহলে নয় থেকে ছয় বার দিলে থাকে তিন। এরপর আবার লাস্টে বিয়োগের কাজটা করব। একসাথে কিন্তু অনেকেই তোমরা করো কি, নয়ের থেকে ছয় বাদ দাও থাকে তিন, তিনের থেকে দুই বাদ দাও থাকে এক, ডাইরেক্ট এক লিখে দাও, কিন্তু একসাথে তো দুইটা বিয়োগের কাজ করা যায় না। প্রথমে নয় থেকে ছয় বাদ দিয়ে থাকে তিন, তাহলে ওই তিন থেকে আবার লাস্টে দুইটা বাদ দিয়ে দেবে। তাহলে এখানে দেখো লসাগু হরের আঠারো, সরি হর হচ্ছে আঠারো, এবার তিন থেকে যদি আমি দুই বাদ দিয়ে থাকে আমার এক, তাহলে এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর আঠারোর এক। এরপর যদি তোমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল, তিন নম্বর অঙ্কটা মানে এখানে চার নম্বর অঙ্কটা যদি তোমরা খেয়াল করো, চার নম্বর যে অঙ্কটা ছিল পাঁচের চার বিয়োগ পাঁচের তিন যোগ দুইয়ের এক, এই অঙ্কটা কিন্তু তোমাদের এই যে একশো এক পৃষ্ঠার চার নাম্বার যে হিসাব করে চারটা অঙ্ক ছিল তাদের মধ্যে এই অঙ্কটা তোমরা সবচেয়ে বেশি ভুল করো, এবং কেন ভুল করো সেটা খেয়াল করো। প্রথমে আমরা হরের লসাগু করব। তাহলে আমরা চার পাঁচ দুই লসাগুটা যদি করি, দেখো চার পাঁচ দুই লসাগু, চার পাঁচ দুই লসাগু যদি করি, দুই দিয়ে ভাগ দিলে দুই চার ভিতরে যায় দুইবার, দুই পাঁচের ভিতরে যায় না, দুই দুই ভিতরে যায় একবার, আচ্ছা আর যায় না, তাহলে দু দুগুণে চার, চার পাঁচে বিশ, এখানে লসাগু হলো বিশ, তাহলে আমরা তিনটা হর করব, বিয়োগ একটা হর যোগ একটা হর। আচ্ছা প্রথম ভগ্নাংশে হর বিশ, দ্বিতীয় ভগ্নাংশে হর বিশ, তৃতীয় ভগ্নাংশে হর বিশ। এখন খেয়াল করো তোমরা, তো এই চার দিয়ে বিশকে ভাগ করো, প্রথম ভগ্নাংশে হর দিয়ে ভাগ করলে চার বিশ যায় পাঁচবার, তাহলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচে পনেরো। এবার পাঁচ বিশ যায় চারবার, চার দিয়ে তিনকে গুণ করলে তিন চারে বারো, দুই বিশ যায় দশ বার, দশ দিয়ে এককে গুণ করলে দশ একে দশ। এরপর দেখো তিনটা হরের জন্য আমি একটা হর করলাম। এবার উপরে লবগুলো যেরকম আছে সেরকম আমরা উঠাবো, পনেরো বিয়োগ বারো যোগ দশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেই ভুলটা করো এই অঙ্কটার ভিতরে সেটা হলো কি, দেখো তোমরা এই যোগটা আগে করো, বারো এবং দশের মধ্যে যোগ করো, এই এখানেই তোমরা ভুলটা করো। দেখো এই দশের আগে যোগ চিহ্ন আছে এবং বারোর আগে বিয়োগ চিহ্ন আছে, তাহলে এখানে যোগে বিয়োগেতে যোগ হতে পারে না। এখানে যে দশ এবং এইখানে আছে বারো, তাহলে এই দশের আগে চিহ্ন হলো যোগ, এই বারোর আগে চিহ্ন হলো বিয়োগ। তাহলে এই দুইটা যোগ করো কিভাবে তোমরা? যে কোনো সংখ্যার আগে মনে করো এখানে যদি আমি চার লিখি, চারের আগে যদি যোগ চিহ্ন থাকে তাহলে এই চার সংখ্যাটা যোগ, এই চারের আগে যদি গুণ থাকে তাহলে মানে এই চার সংখ্যাটা গুণ, এই চারের আগে যদি বিয়োগ থাকে তার মানে এই চার সংখ্যাটা বিয়োগ। এখন এখানে বারোর আগে বিয়োগ আছে, তার মানে বারো হচ্ছে বিয়োগ সংখ্যা, আর দশের আগে যোগ আছে সেটা হলো যোগ সংখ্যা, তাহলে যোগে আর বিয়োগে যোগ করা যাবে না। এখানেই তোমরা ভুলটা করো। দেখো আমরা জানি কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা সবসময় আমরা যোগ ধরি। তাহলে এখানে যোগ আছে কোনটা কোনটা? এখানে যোগ আছে দশ এবং পনেরো, কারণ পনেরোর আগে কোনো চিহ্ন নেই, তাহলে এটা সবসময় আমরা যোগ ধরে নিই। তাহলে আমরা যোগগুলোকে এক পাশে করব। তাহলে আমরা কি লিখব? পনেরো যোগ দশ, আর এই বিয়োগটাকে আমরা পিছিয়ে দিয়ে দিব। তাহলে এবার খেয়াল করো তোমরা, নিচে হর বিশ আছে, বিশই থাকবে। এখন পনেরো আর দশ যোগ করলে হয় কত? পঁচিশ। এই পঁচিশ থেকে এখন আমরা বারো বিয়োগ করব। পঁচিশ থেকে যদি বারো বিয়োগ করি তাহলে থাকে কত? বিশের তেরো। আর এটি হচ্ছে আমাদের এই চার নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমরা উত্তর কি লিখব? বিশের তেরো, বিশের তেরো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।